এই গরমে সুইমিং করতে সবারই ভালো লাগে, আর সন্ধ্যাবেলায় তো বেশি ভালো লাগে, রাতে আরও বেশি ভালো লাগে। তো আজ গেছিলাম সুইমিংয়ে সিক্স ফ্লোরে। তো আমরা এইট ফ্লোরে থাকি, তো আমাদের সিক্স ফ্লোরে সুইমিং আছে। তো সময় সুযোগ করে কখনো যাওয়া হয় না। তো আমার বাচ্চারা খুব বিরক্ত করছিল, তো ভাবলাম যে একটু যাই। তো যেয়ে একটু কোনো রকমের ভিডিও করলাম। এখানে অনেক বাচ্চারা আছে, সবাই সুইমিংয়ে সাঁতার কাটছে। আর এখানে এটা চ- তিনটা সুইমিং। তো এখানে এটা হলো মিডিয়াম সুইমিং, মানে ওইটা কোনোটা হলো বড়, এটা হলো দ্বিতীয় নাম্বার, আর আরেকটা আছে ছোট। তো এই সুইমিংটা হচ্ছে বিভিন্ন লাইটিং হয়, এখানে কালার আসতেছে। আর এই সাইডে হলো ছেলেদের জিম, আর ওই সাইডে মেয়েদের জিম। আর এখানে সবাই অনেকে আসে বিশ্রাম নিতে, ঘুরতে। এদিকে এই যে সবাই সুইমিং করছে, এটা হলো বড় বড় সুইমিং। এখানে অনেকেই সুইমিং করছে, আর এখানে চেয়ার রয়েছে। আর এই সাইডে হচ্ছে আ গাছপালা রয়েছে প্রাকৃতিক। আর ওই সাইডে হচ্ছে ব্যাডমিন্টন খেলে। আর ওই যে কোনায় যেটা দেখাচ্ছে ওটা হলো ছোট সুইমিং। তো বাচ্চারা কি সুন্দর খেলছে দেখে আমার সেই ছোটবেলার দিনের কথা মনে পড়ছে। তো এখানে মেয়েদের জিম। তো জিম এখানে সব প্যাকেজ, সুইমিং, জিম, ব্যাডমিন্টন একই প্যাকেজের মধ্যে। এই যে আমার ছোট্ট সোনা কি সুন্দর বসে বসে <laughs> খেলছে, ওর আনন্দ দেখলেই আমার ভালো লাগে। একদম রুমে থাকতে চায় না, শুধু কান্নাকাটি করে, ওর শুধু বাইরে ঘুরতে হবে। তো এখানে সন্ধ্যার সময় নিয়ে আসলাম, খুব মজা করছে, খুব আনন্দ করছে ও। একটু কান্নাকাটি করছে না, কিন্তু রুমে আসলে কান্নাকাটি করবে। ওর খুশিতে আমি খুশি। তো ভাবছি প্রতিদিন নিয়ে যাব ওকে, কেন ও খুশি থাকলে আমি খুশি। বসে বসে টেবিলে কি সুন্দর মনের সুখে খেলছে, আর এদিক ওদিক দেখছে কে কি করে কি না করে। পাকা বুড়ো একটা। এ- এখানে হচ্ছে এই যে অনেকেই ব্যাডমিন্টন খেলে, কিছুক্ষণ আগে ব্যাডমিন্টন খেলছিল, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, খেলাও তাদের হয়তো ফিনিশ হয়ে গেছে। এই সাইডে শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই বিল্ডিংটা হচ্ছে তিরিশ তলা। তো তিরিশ তলার ছয় তলায় হচ্ছে সুইমিং। এদিকে কি সুন্দর প্রাকৃতিক গাছপালা, খুব সুন্দর বাতাস আসছিল, খুব ভালো লাগতেছিল বাতাস। এটা হলো সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত।